আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় দর্শক, আজকে মুই দেখাইতে যাইতেছি এলোভেরা দিয়ে কিভাবে আপনারা শরবত বানাই খাইবেন। তাই মুই কিন্তু পুরো ভিডিও আগেই কয়ে লইছি, পুরো ভিডিও করতে পারি নাই যে এলোভেরা মগো নিজেই গাছ আছে, হেন দে মুই দুইটা ডাল কাটিয়ে নিছি। ডাল দুইটা কাটিয়ে সুন্দর করে আগেই পরিষ্কার করে লইছি। পরিষ্কার করে নেওয়ার পরে এই ডাল দুইটা চার আঙ্গুল পরিমাণ পিস পিস করে কাটিয়ে নিছি। কাটিয়ে নেওয়ার পরে এরপরেই এই দেখেন একটা ছুরি নিয়ে মুই আস্তে হালকা করে উপরের এই অংশটা উঠেই ফেলাইছি। এই যে উপরের অংশটা যে উঠে গেছে, এখন আর মুই একটা চামচ নিছি। চামচ নিয়ে এই কোড়াই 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 একদম পাতলা বানাই ফেলাইছি। ভিতরে যে অংশটা এই কিন্তু মুই এই বাড়ির ভিতরে হালাই দিছি। এই যে এই এটা খাওয়ার জন্য একবারই আপনারা ভালো করে পরিষ্কার করে নেবেন, পরে কিন্তু পরিষ্কার করার সুযোগ থাকবে না। দেখছেন এই এই যে এই একদম পরিষ্কার করে নিছি। এই যে মোর পাশে দুইটা বসা আছে, এই যে মোর সোনাময়না পাখি, এই যে এখন যে মোর পরিষ্কার করা হয়ে গেছে এই ভিতরে রাখলাম। ওটা এ দিয়া আপনার যে চামিচ দিয়া সুন্দর মতন ডলা দিয়ে একদম মিশাই দিছি। মিশাই দেওয়ার পরে এর সাথে কিছু ইসবগুলোর ভুসি আর অশ্বগন্ধা, বই কুমড়ার গুঁড়া এগুলা দিয়ে দিছি, ঠিক আছে। দেওয়ার পরে এখন কিন্তু মোর এই এইটা কিন্তু ভালো লড়াই সারাই লড়াই সারাই লড়াই সারাইয়া একদম ঘন বানাই হেলাইতে হবে। ঘন বানাইয়া এর লগে কিন্তু আর একটা জিনিস দিতে হবে, কিন্তু হালকা একটু তাল মিশ্রি, কারণ অনেক সময় তাল মিশ্রি ছাড়া আমরা গন্ধ পান, এই জন্য তাল মিশ্রিটা দিলে একটু খাইতে সুবিধা হয়। আর এর উপকারিতা কি মুই পরের ভিডিওতে কমনে, ঠিক আছে। আর জাগো জাগো অ্যালোভেরা গাছ লাগবে, হ্যাঁ মগো বাড়ি চললে একদম ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। হুম, কিন্তু যাদের এই বাথরুম কষা থাকে, ঠিক আছে, হ্যাঁ ঠিক মতন ঘুমায় না, পেটের ভিতর গ্যাস থাকে, হ্যাঁ একটু বানাই খাইয়েন, দেখবেন একদম পেটটা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে। হুম, আর বাথরুমও ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, মুই বানাইলে মোক ঘরে সবাই খায় একসাথে, মোরা চার ভাই তো খাই। হুম, ভালো লাগে।